প্লাস হচ্ছে এইখানে আপনার থাই ইউজ হবে। থাই ইউজ করার পরে এখানে একটু ডাউন রাখা হয়েছে যেন বৃষ্টির পানিটা ভিতরে না ঢুকে। যদি টাইলসটা ভিতরে ফাঁকা না থাকে সেক্ষেত্রে কি হয় দেখেন, এটা হচ্ছে একদম টন টন আওয়াজ হচ্ছে। আর যদি এটা আপনার ফাঁকা থাকে ভিতরে কি হবে দেখেন, বুঝলেনি, দেখছেন এরকম ঢ্যাপ ঢ্যাপ, পাকা কাঁঠালের মতো ঢ্যাপ ঢ্যাপ সাউন্ড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি engineer Mohammad Hasibul Islam, Dhaka building design এবং কনস্ট্রাকশনের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের একটি রানিং কনস্ট্রাকশন প্রজেক্ট তার সামনে। এই প্রজেক্টের লোকেশন হচ্ছে হচ্ছে নরসিংদী পলাশ, নরসিংদী পলাশের চর আলীনগর যে নতুন বাজার আছে, নতুন বাজারে যে চৌরাস্তার কাছেই শিকদার বাড়ি। এটা হচ্ছে আমাদের যে ডিজাইনটা, এর আগেও আমি ডিজাইনটা দেখিয়েছি। এটা হচ্ছে এখন ফিনিশিং টাচ চলতেছে, টাইলসের কাজ প্লাস হচ্ছে ভিতরের যে ফিনিশিং ওয়ার্ক, এই উপরে টালির কাজ এগুলো হবে। এখানে যে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পোস্ট, এই যে পোস্টের কাজ, টেরেসের কাজ এখানে হয়েছে। সামনে হচ্ছে এই যে ব্যালকনি আছে, ব্যালকনির ডিজাইন স্ল্যাব আছে, ওইখানে আমাদের যে টালি আছে টালি ইউজ হবে। তো আমি যদি এই কাজটার ভিতরে দেখাই, আপনারা দেখবেন এইখানে যেরকম গ্রুপ করা আছে ওইরকম ভাবেই পুরোটা কাজ করা আছে। আসেন আমি একটু দেখাই আপনাদের, আসেন। আমাদের যেই এই যে ট্যারেস আছে, হ্যাঁ ট্যারেস আছে, এই পোর্স আছে, এটার সাথে মিল করে এই আপনার ওই ডিজাইনটা করা। আমাদের এই সামনের যে ফ্রন্টের ট্যারেস পোর্সের ডিজাইন, এই ডিজাইনের সাথে মিল করে আমাদের যে ব্যালকনির উপরে ডিজাইনটা করা। তো এই ব্যালকনির যে গ্রিলটা আছে, গ্রিলটা ফুললি এসএস এর, হ্যাঁ এসএস এর করা। আমরা নর্মাল যেই গ্রিলটা ইউজ করি ওইটা হয় কি রং করতে হয়, কিছুদিন পরে জং পড়ে যায়, হ্যাঁ তো সব মিলিয়ে কিছুদিন পরে ওইটার আর কোয়ালিটি ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। কিন্তু এইটা হচ্ছে আপনার নর্মালি যদি ভালো ব্র্যান্ডের আনেন, যদি ধোকা না খান, সেই ক্ষেত্রে এটা কখনো জং পড়বে না, এটা রং করার কোনো বাড়তি ঝামেলা নাই, প্লাস দেখতেও সুন্দর, ঠিক আছে। আর এই পাশে দেখেন, আমি যদি এই পাশে দেখাই, এই পাশে কিছু গ্রুপের কাজ আছে, ওই যে সামনে এই পাশে কিছু গ্রুপের কাজ আছে, এখানে ওরা করছে। প্লাস হচ্ছে ওই যে আপনার জানালাগুলো আছে, জানালা এখানেও ডিজাইনের কাজ হবে। দেখেন খুবই সুন্দর লাগতেছে, আপনার ব্যালকনি, সামনের সামনে ট্যারেস, পোর্স সবকিছু মিলিয়ে খুব সুন্দর লাগতেছে। আমি যদি ওই পাশে যাই, আসেন, এই জানালাগুলো একটু দেখেন, জানালাগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর হয়েছে। নিচে আমাদের কিছু বিট করা আছে, হ্যাঁ প্লাস হচ্ছে এইখানে আপনার থাই ইউজ হবে। থাই ইউজ করার পরে এখানে একটু ডাউন রাখা হয়েছে যেন বৃষ্টির পানিটা ভিতরে না ঢুকে, ঠিক আছে। মানে পানিটা এখানে পড়ার পরে এখানে পড়লে পানিটা ওভারফ্লো হয়ে ওদিকে না যায়। অনেক সময় হয় কি আমরা জানালা লাগাই, জানালা লাগানোর পরে এখানে একটু স্লোপ থাকে ভিতর দিকে, ভিতর দিকে স্লোপ থাকলে কি হয়, পানিটা এখানে গড়ায় পড়ে আস্তে আস্তে এখানে জমে জমে আস্তে আস্তে করে চোয়ায় চোয়ায় ভিতরে ঢুকে। তো এই হ্যাঁ এইরকম করলে আর এই এই প্রবলেমটা হবে না। এই জানালাগুলো সেম, আমাদের জানালার যে গ্রিল আছে এগুলোও সব প্যাসেজ দিয়ে করা, ঠিক আছে, প্যাসেজ দিয়ে করা খুবই খুবই মজবুত হয়েছে, অন্যান্য গ্রিলের চেয়ে এটা খুব মজবুত।
আচ্ছা, মানে এই বাড়ির মোটামুটি যত গ্রিলের কাজ আছে সব এসএস এর কাজ, ভবিষ্যতে কোনো রং করার কোনো ঝামেলা নাই, বাড়তি ঝামেলা নাই। ঠিক আছে। এই যে এখন বিষয়টা হচ্ছে এখানে টাইলসের কাজ হচ্ছে, আমাদের সাথে আমাদের টাইলস কন্ট্রাক্টরও আছে। আপনি কোন পটুয়াখালীর, তাই তো? পটুয়াখালী থেকে উনি আসছে, এখানে থাইকে কাজ করতেছে। এটা হচ্ছে নরসিংদীতে, উনি পটুয়াখালী থেকে নরসিংদী আসছে। তো এইখানে আমরা কাজ করতেছি। এই এইখানে যেই টাইলসগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে স্টিয়ার টাইলস, তাই তো? স্টিয়ার টাইলসই। এখন বিষয়টা হচ্ছে উনি যখন ভবিষ্যতে থাকবে এটা হচ্ছে ভালোভাবে ক্লিন করে রাখতে হবে। যদি ক্লিন করে না রাখে সেই ক্ষেত্রে এখানে কিন্তু পিছলা খাওয়ার একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো আপনারা যখন টাইলস কিনবেন অবশ্যই চেষ্টা করবেন যেন একটু ধার টাইপের যেই টাইলসগুলো একটু খরখরা ওই ধরনের টাইলসগুলো এই ধরনের সিঁড়িতে লাগানোর জন্য, ঠিক আছে? আমি যদি ভিতরে যাই দেখাই, আসেন দেখেন এদিকে দেখান, দেখেন এইখানে টাইলসের কাজ হচ্ছে। তো টাইলসের কাজ যখন করবেন তখন একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, কিরকম আমরা যে মশলাটা বানাই সেই মশলাটার অনুপাত কি হবে, ঠিক আছে? যখন আমরা ফ্লোরের টাইলসের কাজ করব তখন আমরা কি করবো, এক বস্তা সিমেন্টের সাথে চার বস্তা বালু মিক্স করব, ঠিক আছে? চার বস্তা বালু মিক্স করে আমরা ফ্লোরের কাজটা করব। আর যখন আমরা ওয়ালের কাজ করব, ওয়ালের টাইলস করব, তখন কি করব, এক বস্তা সিমেন্টের সাথে তিন বস্তা বালু মিক্স করব, ঠিক আছে? যদি আপনি ধরেন আপনি এক বস্তা সিমেন্টের সাথে পাঁচ বস্তা বালু দিয়া আপনি ফ্লোর টাইলস করে ফেলছেন, কিন্তু সেই টাইলসটা কিন্তু বেশি দিন লাস্টিং করবে না। কি হবে, দেখা গেছে তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর পরে টাইলসটা খুলে পড়ে যাবে, ঠিক আছে? তো টাইলস করার সময় এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে যে টাইলসটা ইউজ হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে চব্বিশ চব্বিশ সাইজের একটা টাইলস। তো আপনারা যখন টাইলসটা করবেন, এখানে মিস্ত্রিরা যারা কাজ করতেছে, টাইলসটা করার সময় অবশ্যই ঘরের যে লেভেল আছে লেভেলটা করে নেবেন। আপনাদের লেভেল করা আছে? কই লেভেলের সুতা টুতা তো কিছু দেখি না, কই সুতা দেখি? আচ্ছা আচ্ছা, এইখানে একটা এই পাশে এই পাশে বাঁধা আছে না, এই দেখেন। প্রথমে হচ্ছে আমাদের কি করতে হবে, একটা লেভেল করে নিতে হবে। আমার ফ্লোরের হাইট কতটুকু হবে সেটা একটা লেভেল করে নিতে হবে। লেভেল করার পর সেই সুতা অনুযায়ী আমাদেরকে টাইলস লাগায় লাগায় যেতে হবে। যদি লেভেল না থাকে সেই ক্ষেত্রে দেখবেন এই পাশে স্লোপ হয়ে গেছে বেশি, ওই পাশে স্লোপ হয়েছে কম, ঠিক আছে? যেহেতু আমরা ঘরের কাজ করতেছি সেই ক্ষেত্রে আমাদের পুরো ফ্লোরটা একই লেভেলে থাকবে, এখানে স্লোপ রাখার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন টাইলস করব, টাইলস করার পরে অনেক সময় হয় কি, এই যত যত কেয়ারফুলি করুক মাঝে মাঝে হয় কি টাইলসের নিচে ফাঁকা থাকে, একটু বাড়িয়ে দিতে না করে না, অনেক সময় কি টাইলসের নিচে ফাঁকা থাকে। ফাঁকা থাকার কারণে কি হয়, ভবিষ্যতে যখন আপনি থাকা শুরু করবেন, বাড়িতে থাকা শুরু করবেন, তখন কি হবে, টাইলসের নিচে যদি ফাঁকা থাকে, বাচ্চারা যদি টাইলসে জুড়ে বাড়ি দেয়, সেক্ষেত্রে টাইলসের নিচে ভয়েড থাকলে টাইলসটা কি হবে, ভেঙে যাবে, ঠিক আছে? তো এই জন্য যখন টাইলসটা করবেন আপনারা অবশ্যই সেই টাইলসটা চেক করে নেবেন। তো আমি মোটামুটি এইখানে যে টাইলসটা হয়েছে আমি সব তো চেক করা সম্ভব না, যতটুকু সম্ভব হয়েছে মোটামুটি চেক করছি। হয়তো দুই একটা টাইলস ছাড়া মোটামুটি সব ঠিক আছে। আর যেটা কি সমস্যা হয় আমি একটু দেখাই দিই, কোনটা সব দেখাই দিই। হ্যাঁ দেখেন, যদি টাইলসটা ভিতরে ফাঁকা না থাকে সেক্ষেত্রে কি হয় দেখেন, এটা হচ্ছে একদম টন টন আওয়াজ হচ্ছে, মানে লাইক এ মেটালিক সাউন্ড, ঠিক আছে? মানে আপনি একটা রডে বাড়ি দিয়েছেন, এরকম লোহাতে লোহাতে বাড়ি দিয়েছেন, স্টিল স্টিলে বাড়ি দিয়েছেন, ঠিক আছে? আর যদি এটা আপনার ফাঁকা থাকে ভিতরে কি হবে দেখেন, বুঝলেনি, দেখছেন এরকম ঢ্যাপ ঢ্যাপ, পাকা কাঁঠালের মতো ঢ্যাপ ঢ্যাপ সাউন্ড, ঠিক আছে? এই যদি ঢ্যাপ ঢ্যাপ করে কি করবেন, সেই টাইলসটা আপনারা খুলে পুনরায় আবার নতুন করে লাগিয়ে নেবেন, ঠিক আছে? তো মোটামুটি এইখানে যতগুলো টাইলস লাগানো হয়েছে দুই একটা ছাড়া মোটামুটি সব ঠিক আছে। আর হচ্ছে এই যে ওয়াল টাইলস করছেন, ওয়াল টাইলস করার আগে এটা কি ভিজাই করছেন না ভিজানো ছাড়া করছেন? কতক্ষণ ভিজাইছেন? একদিন আগে ভিজাইছেন। আচ্ছা, ওয়াল টাইলস করার নিয়ম হচ্ছে মিনিমাম বারো ঘন্টা আগে ওয়ালের যে টাইলস গুলো আছে সেই টাইলস গুলো আপনারা ভিজায় রাখবেন। ভিজায় রেখে পরে হচ্ছে টাইলসটা ফিট করবেন। যদি না ভিজান সেক্ষেত্রে কি হবে জানেন? কি হবে, যখন আপনি মশলার সাথে এই টাইলসটা ফিট করবেন, এই ভিতরের যে মশলার পানিটা আছে মশলার পানিটা টাইলস খেয়ে ফেলবে। যখন খেয়ে ফেলবে তখন এই জায়গার যে টাইলসের সাথে মশলার যে বন্ডিংটা, সে বন্ডিংটা আসবে না। বন্ডিংটা না আসলে কি হবে, ভবিষ্যতে এই টাইলসটা খুলে পড়ে যাবে। এই জন্য ফ্লোর টাইলস করার আগে অবশ্যই বারো ঘন্টা আগে টাইলসগুলো ভিজায় রাখবেন। কিন্তু ফ্লোর টাইলসের ক্ষেত্রে আমাদের ভিজানোর প্রয়োজন হয় না, ঠিক আছে? কেন প্রয়োজন হয় না? আমরা কি করি, যখন ফ্লোর টাইলসটা করি, ফ্লোর টাইলসটা যখন হয়ে যায় তখন আমরা কি করি, বারো ঘন্টা পর থেকে আমরা এখানে কিউরিং করতে পারি, পানি দিতে পারি, ঠিক আছে? তো আপনারা কি করবেন, যখন টাইলসটা লাগাবেন তার বারো ঘন্টা পর থেকে এখানে ছিটা পানি দিয়ে কিউরিং করে রাখবেন, ঠিক আছে? কিউরিং করার পরে যখন এটা চব্বিশ ঘন্টা পার হয়ে যাবে তখন আপনারা একটু বেশি পরিমাণে পানি দিয়ে এটা কিউরিং করে রাখবেন। যদি কিউরিং ঠিকমতো করেন সেই ক্ষেত্রে ভবিষ্যতে আপনার টাইলসগুলো আর নষ্ট হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। আর এইখানে মোটামুটি কাজ শেষের দিকে, যখন কাজটা শেষ হবে এটার একটা ফাইনাল একটা ভিউ আমি আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।